ওরে মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনাই, কে বুঝিবে আমার মনের যন্ত্রণা। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। মনের মানুষ দেশে নাই, কারে আমি গান শোনাই। মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনাই, কে বুঝিবে আমার মনের যন্ত্রণা। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। আসবে বলে প্রাণ বন্ধু রাখছি বাসর সাজায়া, আসলে তোমায় গান শোনাবো এই বেহেলা বাজাইয়া। আসবে বলে প্রাণ বন্ধু রাখছি বাসর সাজায়া, আসলে তোমায় গান শোনাবো এই বেহেলা বাজাইয়া। গানেরও সুরে সুরে আদর করতাম তোমারে, গানেরও সুরে সুরে আদর করতাম তোমারে, আসলে বন্ধু ছেড়ে যেতে দেব না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। আমি যারে বাসি ভালো, এই বেঈমান থাকে বৈদেশে, জীবনটারে নষ্ট করলাম বেঈমান রে ভালোবেসে। আমি যারে বাসি ভালো, বন্ধু থাকে বৈদেশে, বেঈমান জীবনটারে নষ্ট করলাম বন্ধুরে ভালোবেসে। কেঁদে পুহাই রজনী, আইল না প্রাণে সজনী, কেঁদে পুহাই রজনী, আইল না প্রাণে সজনী, বন্ধু বিনে একা ভালো লাগে না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না।
আমি যারে বাসি ভালো ও গো প্রাণ প্রিয়তমা, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা। আমি যারে বাসি ভালো ও গো প্রাণ প্রিয়তমা, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা। বাউল সুলেমানে কয় যদি বন্ধুর মনে লয়, বাউল প্রিয়া সরকার কয় যদি দর্শক বন্ধুর মনে লয়, সাপোর্ট করবেন বেশি বেশি করিয়া। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনাই। মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনাই। কে বুঝিবে আমার মনের বেদনা। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না।
এই গানের কষ্টটা সেই বুঝবে যে এখন পর্যন্ত প্রেম করতে পারে নাই, বা যদি প্রেম করেও থাকে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছে, তারাই শুধু বুঝতে পারবে। কারণ মনের মানুষ টিকে থাকাটা বা রেখে যাওয়াটা অনেক ভাগ্যের একটা ব্যাপার, তাই না?
জি
মনের মানুষ টেকানো খুবই কঠিন, কারণ মনের মানুষকে টিকিয়ে রাখতে অনেক কিছু দরকার আছে।
জি
আপনার কি এরকম কোনো সমস্যা আছে কিনা?
না না
<laughs> এরকম কোনো মানে গান গেয়েছে মনের মানুষ অবশ্যই পাইছে, হয়তো কোনো একটা কষ্ট আছে, কষ্ট দিয়েছে নাকি কোনো?
না,
<laughs> কেউ কষ্ট দেয় নাই?
ওই গানটা দর্শক বন্ধুদের মানে উদ্দেশ্য করে যে মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনাই, কে শুনিবে আমার মনের যন্ত্রণা।
ও, তাহলে তো আমার দর্শকরাই মনের মানুষ।
তো আমি হ্যাঁ, কারণ আমি যে গান জানি, গান করি, গান পারি, তো শোনার মতো তো মানুষ নাই। আমার দেশ আছে কিন্তু দেশের মধ্যে মানুষ নাই, ঠিক আছে? তো তার জন্য আমার এই গানটা করা। এই।
তো প্রিয় দর্শক, আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দেবেন।